চশমা চোখে দিয়ে এইভাবেও দেখায় গেল না, একদম সামনে বসা। আমরা বিশ্বাস করলাম। আমরা কিন্তু তারপর থেকে পিনাকি দাদার কাছে আমি মাপ চাই আজকে। পিনাকি দাদা আমারে বলছে যে তুমি ইয়ারে কেন ই করলা, ওয়াকারে কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিলা? আমাকে দাদা ইয়ে করেন, দেখেন বিডিআর এর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে। ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। আমারে বললো ইলিয়াস আপনি কি চান? আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো, যেই আলেমরা, যেই ছাত্রদল, ছাত্র শিবির, যেই ইয়েগুলো লোকগুলোকে শেখ হাসিনা 12 বছর জেলে পাঠিয়েছিল তাদের সবাই ছাড়বেন। ফারাবির নাম ধরে বলেছে, ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। তো পিনাকিদার কথা সেদিন না শোনা আমার ভুল ছিল, আজকে বুঝতে পারলাম। এই জন্য পিনাকিদার কাছে সরি বললাম।
ইলিয়াস,
অতএব এই জায়গাগুলো ঠিক করতে হবে, আমরা কারোর আর বিশ্বাস করি না। আবার ফের সেই জায়গায় আসতে হবে। যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে, লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে। দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে। নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন, বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি, তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না, কালকে দেখবেন সবার আগে আপনারা ধরবে। অতএব জামাত বিএনপি কোনো দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই। আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে, খুনোখুনি হবে, মারামারি হবে, সব হবে, এক জায়গায় এক হইতে হবে। সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না। ব্যাস, এই জায়গায় আর কোনো কিছু নাই।
গ্রেট।
সবাই প্রস্তুতি নেন, আবার বিপ্লব শুরু হবে ইনশাআল্লাহ।
দাদা আপনার কোনো মন্তব্য?
আমার নামেও কিন্তু একটা মামলা শুধু খালাস হয়েছে। তাও এটা কিন্তু কেউ উদ্যোগ নেয়নি। কারণ আমার মামলার সাথে ছিল মুশফিকুল ফজল আনসারী আর ওই যে আশিক ছেলেটা। আশিক ছেলেটা তো খুব নামকরা অ্যাক্টিভিস্ট এবং খুব উদ্যমী ছেলে। ও নিজে এটা ইয়ে করছে, সেই জন্য ওর সাথে সাথে আমার মামলাটা খালাস হয়েছে। কিন্তু আমার অন্য মামলাগুলো কিন্তু কোনোটাই খালাস হয়নি, সবগুলোই আছে।
আরে আমারও তো একই অবস্থা। আমার তো বোধহয় মামলা ৪ টা না ৫ টা। তার মধ্যে একটা কেসে রাষ্ট্রদ্রোহ, যেটা তারেক রহমান সাহেব ১ নম্বর আসামি। ওইটা
ওইটা তাও গিয়েছে কারণ হচ্ছে একুশে টিভির চেয়ারম্যান ওইটার আসামি ছিল, ওনারা যেহেতু কাজ করেছে এই কারণে, নাইলে হয়তো ওইটাও যাইতো না।
হ্যাঁ, ওইটা সহজ। আর বাকি ডিএসএ মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে আরো ৩-৪ টা আছে। আমরা জানিও না, মানে কারো কোনো খোঁজ খবরও নাই রে দাদা। আমরা তো মানে কি বলবো আরকি। তো দেখা যাক, নতুন মেরুকরণ একটা শুরু হয়েছে মনে হচ্ছে। এই ভালো হইলে ভালো, না হইলে তো সব সোজা হয়ে যাবে। তো দেখা যাক কি দাঁড়ায়। জনাব পিনাকি ভট্টাচার্য আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইলিয়াস হোসেন আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই আমরা পর্যবেক্ষণে রাখি সামনের পরিস্থিতি কোন দিকে যায়, সে অনুযায়ী নিশ্চয়ই আমরা আমাদের আলোচনা বা বিশ্লেষণ তুলে ধরবো।
ভাই এক লাইন একটা কথা বলতে চাই, এক লাইন, পিঠের চামড়া একটারও থাকবে না। যারা মনে করেন না যে এরে না ওরে, ওরে না এরে, আপনি টাকা পয়সা কামায়, মাহফুজ বলেন, নাহিদ বলেন, আসিফ বলেন, আওয়ামী লীগ যদি নাকি কোনোভাবে পুনর্বাসিত করেন, পিঠের চামড়া একটারও থাকবে না। ছাত্রদল ছাত্র শিবিরের সাথে অলরেডি তো গ্যাঞ্জাম শুরুই হয়েছে, সামনে ছাত্রলীগের আইনা, তারপরে ত্রিমুখী পিটানি খাবেন। টাকা পয়সা নিয়ে সারা জীবন ওই যে মইনিউ আর ফখরুদ্দিনের মতো যায়া সারা জীবন এক জায়গায় বসে থাকতে পারবেন।
আচ্ছা, ইলিয়াস।
আমি পিনাকি, কনক সারোয়ার আমরা কিন্তু বাইরে থাকলেও মানুষ ডাকে, ভাই আসেন দেশে আসেন না কেন? আমরা এখন দেশে যাইতে পারি। এটা সমস্যা নাই। আসিফ নজরুলের বাপের ক্ষমতা নাই দেশে গেলে আমার মামলায় আমার আটক করে নিয়ে যাবে। কিন্তু আপনাদের জীবনে কিন্তু যাইতেও দিবে না। কেউই যাইতে দিবে না, কেউই ডাকবে না আপনারে। সো সাবধান, পিঠের চামড়া একটারও থাকবে না, সবাই সাবধান থাকেন।
না, আচ্ছা ইলিয়াস।
ইলিয়াস তোমাদের সাথে দেখা-টেখা করতে আসলো। তো আমার সাথে আসে না কেন দেখা করতে? ও বলল না কেন যে দাদার সাথে কথা বলেন না কেন? কি ডরায় নাকি?
আচ্ছা, আমার এখানে আসার দাদা এই জিনিসগুলো আমাদের তাদের সাথে আমরা প্রমিস করেছি যে আমরা আপনাদের এই বিষয়গুলো, এই আপনার নাম-টাম কারা কাদের সাথে কি মিটিং হয়েছে এগুলো নিয়ে আলোচনা করব না।
না, আচ্ছা ওইটা আছে দাদা, না, না।
কিন্তু তারপরে বলি কারণটা কি? কারণটা হচ্ছে আমি যে বিডিআর এর কাজটা করছিলাম, এই বিডিআর এর এই বিষয়টা নিয়েই তাদের যুক্তি দেখেন, সেনাবাহিনীর যুক্তি শোনেন। যুক্তি হচ্ছে কনক সারোয়ার, Elias Hossain, Pinaki Bhattacharya, আপনাদের এই দেশের অসামান্য অবদান, আপনাদেরকে যথাযোগ্য সম্মাননা দিয়ে দেশে আনা হবে, আপনারা আপনাদের সম্মান দেওয়া উচিত আমাদের। আচ্ছা, এখন কি করতে হবে? সেনাবাহিনী নিয়ে ই করা যাবে না, বিডিআর নিয়ে ই করা যাবে না। বিডিআর নিয়ে কি হয়েছে? বিডিআর নিয়ে করলে নাকি এটা নাকি সেনাবাহিনীর সুনাম অক্ষুণ্ণ এই ক্ষুণ্ণ হবে। এক। ২ নাম্বার পয়েন্ট হচ্ছে এখানে অনেক মহিলা রেপ হয়েছে, এদের নাম প্রকাশ পেয়ে যাবে। কত লেম একটা যুক্তি আপনি চিন্তা করেন, এটা ই হয়ে যাবে। তো আমি বলেছি যে আমরা এই পৃথিবীতে এখন পর্যন্ত, আমি তো সাংবাদিকতায় যতটুকু আমার প্রশিক্ষণ নেওয়া হয়েছে, আমি তো কোথাও শুনি নাই যে কোনো রেপ হওয়া কোনো নারীর নাম কোনো গণমাধ্যম প্রকাশ করতে পারে, আনলেস she is dead.
হুম।
মারা যাওয়ার পরে আপনি তার নাম প্রকাশ করা যাবে, কিন্তু মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা তার নাম, ছবি কোনো কিছুই প্রকাশ করি না। আমরা বলবো কেন?
হুম।
এটা গোপন একটা তদন্ত হবে কারা কারা করেছে। যেই যে বিডিআর এর সৈনিকরা ধর্ষণ করেছে তাদের ফাঁসি দিয়ে দিবেন, যারা ছাড়া পেয়েছে তাদেরকেও ধরবেন, যারা সাক্ষীদের ভেতরে অনেকে ক্রিমিনাল আছে, তাদেরকে ধরবেন, ধরে নিয়ে তাদের ফাঁসি দিবেন।
না, ইলিয়াস, ইলিয়াস, ইলিয়াস
আমি তো না করি না, আমি বিচার চাই, বরং আপনাদের চাইতে বেশি বিচার চাই আমি। সো আপনারা করেন এই যুক্তি, এই যুক্তিতে বিডিআর এর নিয়ে কাজ করতে না।
না, ইলিয়াস আমি তোমাকে
তো আমি বিডিআর এর প্রোগ্রামটা করেছি অনেক সেন্সর করে দাদা, এইটারে নিয়ে যদি আসল কথা যদি বের করা যায় তাহলে সেনাবাহিনী যারা মারা গিয়েছে তাদের মধ্যে অনেকের পোলাপানের মান সম্মান নিয়ে রাস্তায় বাইর হইতে পারবে না। যাদেরকে আমরা শহীদ বলি এদের মধ্যেও ২-৪ জন আছে যাদের পোলাপান রাস্তাঘাটে বের হইতে পারবে না মান সম্মান নিয়ে। সব দোষ বিডিআর এর এখানে দিয়া। এবং ওই যে এটা শুনি নাই দেখেই কিন্তু তার পরের দিনই কিন্তু ওই সেনাপ্রধান বলেছে ফুল স্টপ। আমাদের ওই মিটিং এর পরের দিনই কিন্তু ফুল স্টপ।
ও ২৪ তারিখের ঘটনা তাইলে।
হ্যাঁ, মিটিং এর পরের দিনই ফুল স্টপ।
হুম, হুম।
মানে যে
না, আমি একটা বিষয় বলি যে দাদা দেখেন যে বিডিআর বা সেনাবাহিনীর সম্মান, এই যে নতুন যে কমিশনের যে ল, সে ল অনুযায়ী হাসিনা যে বিচার করে গেছে সেই বিচারে কিন্তু কমিশন হাত দিতে পারবে না।
ওই বিচার কিন্তু বহাল, কিন্তু ওই আইন বহাল, ওই বিচার বহাল, তদন্ত বহাল, সবই বহাল। ওইটা একটা চ্যাপ্টার। কমিশনের হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার। কমিশন কিন্তু এটা ইন্টারফেয়ার করতে পারবে না। তো এখানেই তো বোঝা যায় যে বিডিআর এর জায়গাটা রিয়েলি উন্মোচন হোক, এটা বর্তমান সময়ের অনেকেই চাচ্ছে না। তো আমার মনে হয় যে আমরা আজকে আর বড় না করি, এখানেই।
আমি জাস্ট একটা সেন্টেন্স একটু বলতে চাই, একটা সেন্টেন্স বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে, যে ভাই উত্তর পাড়ার সাথে ঘুটু করা বন্ধ করেন, ওখানে যাওয়া বন্ধ করেন। আপনারা যদি যান, কে কে যাচ্ছেন ধরবো একটা করে, আর একেবারে কচ্ছপের কামড় দিয়ে কিন্তু ধরবো। উত্তর পাড়ার সাথে পলিটিক্যাল পার্টির কোন ধরনের কোন আলোচনা চলবে না আজকে থেকে। এবং এটা নিয়ে তত্ত্বাবধায়ক সরকারেরও এটা একটা উদ্যোগ নেওয়া উচিত, যেন এইখানে এইটাই শুরু করে। একবার হলো এই ইয়ে এমবেসি গুলোতে যে ধর্ণা দেওয়া, আবার শুরু হয়েছে উত্তর পাড়াতে যে ধর্ণা। জনগণের কাছে যাও রে ভাই, জনগণের কাছে যাও, ওইটাই রাজনীতি। ওর জন্যই রাজনীতি করো, উত্তর পাড়ার জন্যও করো না, আর এমবেসির জন্য করো না।
হ্যাঁ, একটা জিনিস দাদা, সেটা হচ্ছে যে আমরা এই আলোচনায় হয়তো সেনাবাহিনীর কষ্ট হইতে পারে যে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে, আমরা সেনাবাহিনীকে এই দেশের রক্ষক মনে করি। আমরা তাদেরকে তাদের সম্মানের জায়গায় দেখতে চাই। সেনাবাহিনীর মিডল তারপরে জুনিয়র যারা যারা আছে তারা প্রচন্ড দেশপ্রেমিক, বাংলাদেশের প্রতিটা সৈনিক দেশপ্রেমিক, তারা কোনো ধান্দাবাজিতে যায় না।
বাংলাদেশের সকল সৈনিক এবং জুনিয়র অফিসার, তারা আমাদের ভাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
হ্যাঁ। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যে যেকোনো পরিস্থিতিতে এই আওয়ামী লীগের রেখে যাওয়া জেনারেলরা যদি নাকি কোনো ধরনের কিছু করার চেষ্টা করে, আপনারা রুখে দাঁড়াবেন, আপনাদের সাথে আমরা আছি, বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছে।
অবশ্যই।
জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যে অনুষ্ঠান শুনলেন, ইলিয়াস বলছিলেন হাসিনা বা আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয় তাহলে নাসির, নাহিদ, আসিফ এদের কি পরিস্থিতি হবে? আরে জেনারেল ওয়াকারের কি পরিস্থিতি হবে? জেনারেল ওয়াকার যদি হাসিনার কোনো মিথ্যা প্রলোভনের যদি তিনি ভাবেন যে তার প্রতি খুব সদয় থাকবেন হাসিনা, এটি ভাবাও ঠিক হবে না। সো জেনারেল ওয়াকারের ঝুঁকিও কম না। কোনো বিবেচনাতেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই। কোনো ইনক্লুসিভ, এক্সক্লুসিভ কোনো ফরম্যাটেই।